আপনি কি প্রায়ই বলেন যে স্কুলে কি হচ্ছে আপনার বাচ্চা আপনাকে বলছে না, কিছু জিজ্ঞাসা করলে চুপচাপ থাকছে, মন খারাপ হলেও মন খুলে কিছু বলে না? তাহলে এই ভিডিওটা একটু দেখুন, কারণ এই ভিডিওতে আমি সেই সব বিষয় আলোচনা করেছি যেগুলো আপনার অত্যন্ত সমস্যার মনে হচ্ছে। সব বাচ্চা যে কথা কম বলে তার মানে এই নয় যে তার বলার কিছু নেই। কথা না বলা মানে জেদ নয়। কথা না বলা মানে অনেক সময় ভয়, লজ্জা, অতীতের অভিজ্ঞতা, বকা খাওয়ার বা কোনো রকম অপমানিত হওয়ার, সেখান থেকে কিন্তু এই ধরনের বিষয়টা আসতে পারে। ফলে সে চুপ করে যায় এবং সে মনে করে সে এখানে নিরাপদ নয়। বড়রা আমরা কোথায় ভুল করি? আমরা প্রায় জিজ্ঞাসা করি, তুমি এত চুপ করে থাকো কেন, কথা বলতে পারো না, তোমার বন্ধুরা তো কত কথা বলে। ফলে শিশুর মনের মধ্যে ঢুকে যায় যে আমার চুপ করে থাকাটাই আসলে সমস্যা। তখন সে নিজেকে আরো গুটিয়ে নেয় এবং আরো বেশি চুপচাপ হয়ে যায়। মনস্তাত্ত্বিক দৃষ্টিভঙ্গি থেকে বিষয়টা যদি আমি একটু আলোচনা করার জন্য গভীরে যাই, তাহলে কয়েকটি জিনিস আমরা দেখতে পাবো। শিশু তখনই কথা বলে যখন সে নিশ্চিত হয় যে আমার কথার গুরুত্ব পাবে, আমাকে বকবে না। তাহলে অভিভাবকদের এখন এই ধরনের সমস্যা এলে কি না করা উচিত? কথা বলানোর জন্য জোর করবেন না, কথা বলানোর জন্য জেদ করবেন না, কোনো রকম তাকে জেরা করবেন না, সঙ্গে সঙ্গে কোনো উপদেশ দেওয়ার চেষ্টা করবেন না। মনে রাখবেন, জোর করলে মুখ বন্ধ হয়ে যায়, খোলে না। তাহলে শিশু এই ধরনের সমস্যা যদি আপনি দেখেন শিশুর মধ্যে, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি যেটা করবেন, তাকে খোলা প্রশ্ন করবেন। বিশেষত স্কুল থেকে যখন ফিরছে তখন স্কুলে সবচেয়ে আনন্দের মুহূর্তটা কি ছিল সেইটা বের করার চেষ্টা করুন। সেক্ষেত্রে কি ধরনের প্রশ্ন হতে পারে নিজেই ঠিক করুন। সেখানে কোনো রকম জেরা যেন না হয়, বারবার যেন না হয়, তার আনন্দের মুহূর্তটা ধরার চেষ্টা করুন এবং সেইটা এমনভাবে তার সামনে উপস্থাপিত করুন যাতে সেই আনন্দ মুহূর্তটা খুব সহজে সে আপনার সামনে বলে। তার কিছুক্ষণ চুপ করে থাকাটা একটু সময় দিন, কারণ বাচ্চা অনেক সময় ভেবে বলে এবং তার শব্দ চয়ন, তার বাক্য গঠনে একটু সময় লাগতে পারে। এই স্পেসটা তাকে কিন্তু অবশ্যই দিন। আরেকটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে যে এইটা করার সময় আপনার কোনো উদাহরণ দিয়ে তার সামনে আপনি বলতে পারেন, অর্থাৎ কথা শুরু করতে পারেন, যাতে সে কিন্তু বলতে খানিকটা স্বচ্ছন্দ হয়। অর্থাৎ আপনার সারাদিনের যে সকল কর্মকাণ্ড ছিল সেখান থেকে কোনো অংশ তাকে বলে শুরু করলেন, যাতে সে মনে করে যে বড়রা যেভাবে বলছে, আমি আমার যা যা আজকে ঘটনা আমার মনে আছে সেইটা আমি বলি, এইটা সে কিছুটা উৎসাহিত হবে এবং বলার চেষ্টা করবে। আবারও বলছি, কথা বললে কথা থামাবেন না। প্রয়োজনে আপনি খুব মন দিয়ে শুনছেন সেটা দারুণভাবে তার সামনে তুলে ধরুন। মনে রাখবেন, কিছু বাচ্চা প্রচুর চেঁচিয়ে কথা বলে, আবার কিছু বাচ্চা কিছু না বলেই অনেক কথা বলে। আমাদের কাজ তাদের ভাষা বদলানো এবং তাদের ভাষাটা বোঝা। আজ যদি খুব কষ্ট করে ধৈর্য ধরে তার কথাটা শুনতে পারেন, কাল বা ভবিষ্যতে আপনাকেই তার সবচেয়ে বড় গল্পটা কিন্তু খুব সুন্দর করে সে শোনাবে। আর এই ভিডিওটা যদি আপনার জীবনের কথাই বলে, তাহলে অবশ্যই আপনি অন্যদের মধ্যে এটা শেয়ার করুন। খুব ভালো থাকুন। আজ এই পর্যন্তই। নমস্কার।